আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আজকে আমরা 17 নম্বর পারা থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। 17 নম্বর পাড়ার সূরা আল আম্বিয়া থেকে আলোচনা শুরু করতে যাচ্ছি। 17 নম্বর পাড়ায় দুটি সূরা রয়েছে, সূরা আল আম্বিয়া ও সূরা আল হাজ। সূরা আল আম্বিয়া, সূরা আল হাজ। তো সূরা আল আম্বিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন বিষয় আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, বিশেষ করে নবীদের জীবনী, তাদের দোয়া, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদের কথা উল্লেখ আছে, তারপর কিয়ামতের বর্ণনা উল্লেখ আছে। তো আমরা শুরু করে দিই। মহান আল্লাহ বলছেন, ইকতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। মানুষের হিসাব কিতাবের সময় নিকটবর্তী, অথচ তারা বেখবর হয়ে মুখ ফিরিয়ে নিচ্ছে। তাদের কাছে তাদের পালনকর্তার পক্ষ থেকে যখনই কোনো উপদেশ আসে, তারা তা খেলার ছলে শ্রবণ করে। তাদের অন্তর থাকে খেলায় মত্ত। জালেমরা গোপনে পরামর্শ করে, সে তো তোমাদেরই মতো একজন মানুষ। এমত অবস্থায় দেখে দেখে শুনে তোমরা তার জাদুর কবলে কেন পড়ো? পয়গম্বর বললেন, নভোমণ্ডল ও ভূমণ্ডলের কথাই আমার পালনকর্তা জানেন। এছাড়া তারা আরো বলে, অলীক স্বপ্ন, না সে মিথ্যা উদ্ভাবন করেছে, না সে একজন কবি। অতএব সে আমাদের কাছে কোনো নিদর্শন আনয়ন করুক, যেমন নিদর্শন সহ আগমন করেছিল পূর্ববর্তীগণ। তাদের পূর্বে যেসব জনপদ আমি ধ্বংস করে দিয়েছি তারা বিশ্বাস স্থাপন করেনি। এখন এরা কি বিশ্বাস স্থাপন করবে? পূর্ববর্তীগণের অর্থাৎ পূর্ববর্তী নবীদের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্ন নিদর্শন দিয়েছিলেন, কিন্তু সেই পূর্ববর্তী নবীদের উম্মতরা সেই নিদর্শন দেখে বিশ্বাস স্থাপন করেনি। ঠিক একইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নিদর্শন আল্লাহ তাআলা পাঠানোর পর যদি তা দেখেও এরা বিশ্বাস স্থাপন করবে না। আপনার পূর্বে আমি মানুষই প্রেরণ করেছি যাদের কাছে আমি ওহী পাঠাতাম। অতএব তোমরা যদি না জানো তবে যারা স্মরণ রাখে তাদেরকে জিজ্ঞেস করো। সুবহানাল্লাহ। আহলা যিকর, আহলা যিকর কারা? যারা স্মরণ রাখতে পারে এবং যারা পড়াশোনা করে। আমি তাদেরকে এমন দেহ বিশিষ্ট করিনি যে তারা খাদ্য ভক্ষণ করত না এবং তারা চিরস্থায়ীও ছিল না। ওমা জাআলনাহুম জাসাদান লা ইয়াকুলুনা আত-তাআমা ওয়া মা কানু খালিদিন। অতঃপর আমি তাদেরকে দেয়া আমার প্রতিশ্রুতি পূর্ণ করলাম, সুতরাং তাদেরকে এবং যাদেরকে ইচ্ছা বাঁচিয়ে দিলাম এবং ধ্বংস করেছিলাম সীমা লঙ্ঘনকারীদেরকে। আমি তোমাদের প্রতি একটি কিতাব অবতীর্ণ করেছি, এতে তোমাদের জন্য উপদেশ রয়েছে, তোমরা কি তা বোঝো না? এখানে প্রথম রুকু শেষ হয়ে গিয়েছে। এরপরে দ্বিতীয় রুকু। আমি কত জনপদের ধ্বংস সাধন করেছি যার অধিবাসীরা ছিল পাপী, এবং তাদের পর সৃষ্টি করেছি অন্য জাতি। এই যে দেখুন, এখন যারা আছি আমরা, আগামী 100 বছর পর কিচ্ছু থাকবে না, সব নতুন। আপনি হাতে গোনা কয়েকজন মানুষকে পাবেন যারা এই মুহূর্তে বা এই কয়েক বছরে জন্মগ্রহণ করবে বা করেছে। ঠিক একইভাবে আমাদের 100 বছর আগে যারা জন্মগ্রহণ করেছিল, যে সকল জাতি ছিল, তারা কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে, তাদের আর চিহ্ন নেই। কিছু কবর আছে, তাদের কিছু ছবি আছে, তাছাড়া তাদের কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র আল্লাহর হুকুম থেকে যাবে। সুবহানাল্লাহ। অতঃপর যখন তারা আমার আযাবের কথা টের পেল, তখনই তারা সেখান থেকে পলায়ন করতে লাগলো। পলায়ন করো না এবং ফিরে এসো যেখানে তোমরা বিলাসিতায় মত্ত ছিলে ও তোমাদের আবাসগৃহে, সম্ভবত কেউ তোমাদের জিজ্ঞেস করবে। তারা বলল, হায় দুর্ভোগ আমাদের, আমরা অবশ্যই পাপী ছিলাম। তাদের এই আর্তনাদ সবসময় ছিল। শেষ পর্যন্ত আমি তাদেরকে করে দিলাম যেন কর্তিত শস্য ও নির্বাপিত অগ্নি। আকাশ পৃথিবী এতদুভয়ের মধ্যে যা আছে তা আমি ক্রীড়াচ্ছলে সৃষ্টি করিনি। আমি যদি ক্রীড়া উপকরণ সৃষ্টি করতে চাইতাম তবে আমি আমার কাছে যা আছে তা দ্বারাই তা করতাম, যদি আমাকে করতে হতো। তার মানে একটি বিশাল মহারহস্য রয়েছে এই যে মহান আল্লাহ বলছেন আকাশ এবং পৃথিবী এবং এর মধ্যে যা আছে সেগুলো সৃষ্টি করার পেছনে। সুবহানাল্লাহ। আরেকটি হলো ওয়ামা খালাকনা আস-সামাআ ওয়াল আরদা ওয়ামা বাইনাহুমা লাইবিন। ওয়ামা বাইনাহুমা, চিন্তা করুন আকাশ এবং জমিনের যা আছে এবং এর মাঝে যা আছে, তিনটা বিষয়, আকাশ, জমিন এবং এর মাঝে যা আছে। বরং আমি সত্যকে মিথ্যার উপর নিক্ষেপ করি। বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল, অতঃপর সত্য মিথ্যার মস্তক চূর্ণ বিচূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। আপনি সত্যকে সবসময় যদি আগলে রাখেন, মিথ্যা দূরীভূত হবে এবং মিথ্যা ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যাবে, কিন্তু আপনার সত্য সত্যই থেকে যাবে। ওয়ালাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মান ইনদাহু লা ইস্তাকবিরুনা আন ইবাদাতিহি ওয়া লা ইস্তাহসিরুন। লিমাযা? নবমণ্ডলে ও ভূমণ্ডলে যারা আছে তারা তারই, আর যারা তার সান্নিধ্যে আছে তারা তার ইবাদতে অহংকার করে না এবং অলসতাও করে না।
ومن عنده لا يستكبرون عن عبادته ولا يستحسرون يسبحون الليل والنهار لا يفترون। তারা রাত্রি দিন তার পবিত্রতা ও মহিমা বর্ণনা করে এবং ক্লান্ত হয় না। তারা কি মৃত্তিকা দ্বারা তৈরি উপাস্য গ্রহণ করেছে যে তারা তাদেরকে জীবিত করবে? যদি নভোমণ্ডল ও ভূমণ্ডলে আল্লাহ ব্যতীত অন্যান্য উপাস্য থাকত, তবে উভয়ের ধ্বংস হয়ে যেত। অতএব তারা যা বলে তা থেকে আরশের অধিপতি আল্লাহ পবিত্র। তিনি যা করেন তৎসম্পর্কে তিনি জিজ্ঞাসিত হবেন না এবং তাদেরকে জিজ্ঞাসা করা হবে। তারা কি আল্লাহ ব্যতীত অন্যান্য উপাস্য গ্রহণ করেছে? বলুন, তোমরা তোমাদের প্রমাণ আনো। এটাই আমার অঙ্গীকারের কথা, এটাই আমার পূর্ববর্তীদের কথা। বরং তাদের অধিকাংশই সত্য জানে না, অথচ তারা টালবাহানা করে। আপনার পূর্বে আমি যে রাসূল প্রেরণ করেছি তাকে এই আদেশই প্রেরণ করেছি যে আমি ব্যতীত অন্য কোনো উপাস্য নেই, সুতরাং আমারই ইবাদত করো। তাহলে এখানে প্রমাণ পাওয়া যাচ্ছে যে সকল নবী কিসের দাওয়াত দিয়েছেন? লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুন, লা ইলাহা ইল্লাল্লাহ। তারা বলল, দয়াময় আল্লাহর সন্তান গ্রহণ করেছে, তার জন্য কখনো ইহা যোগ্য নয়, বরং তারা তো তার সম্মানিত বান্দা। তারা আগে বেড়ে কথা বলতে পারে না এবং তারা তার আদেশেই কাজ করে। তাদের সম্মুখে ও পশ্চাতে যা আছে তা তিনি জানেন। তারা শুধু তাদের জন্য সুপারিশ করে যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং তারা তার ভয়ে ভীত। তাদের মধ্যে যে বলে যে তিনি ব্যতীত আমিই উপাস্য, তাকে আমি জাহান্নামের শাস্তি দেব। আমি জালেমদেরকে এভাবেই প্রতিফল দিয়ে থাকি।